আলাইকুম বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। দেখেন, গতদিন লিব্রা সম্পর্কে বলেছিলাম যে সুপার হিট আইটেম, বাট একটুও গুরুত্ব আপনারা দিলেন না। কিন্তু দেখেন আজকে তার প্রমাণ অলরেডি দিয়ে দিয়েছে। কিন্তু একটা ব্যাপার হলো যে আজকে কেন হল্টেড হয়ে ছাড়িয়ে গেল, এটা কিন্তু একটা মুখ্য বিষয়। আজকে হল্টেড হয়ে ছেড়ে যাওয়ার পিছনে দুইটা কারণ বিদ্যমান। এখন প্রশ্ন হলো যে কেন হল্টেড হয়ে এ ছেড়ে গেল। এখন বিষয়টা হলো এইখানটা যেটা আছে এর প্রাইসটা দেখলে কনফার্মেশনটা পেয়ে যাবেন। এখন বিষয়টা হলো যে যেখানটা সে আছে, অর্থাৎ 842 টাকা ক্লোজ হলে তার একটা পরবর্তী ধাপটা যেতে একটু সমস্যা হয়ে যায়, যার কারণে তাকে আজকে নেমে আসতে হয়েছে। এর কারণ হলো দেখেন মান্থলি চার্ট লক্ষ্য করেন, মান্থলি চার্ট যদি আপনি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে আসলে বিষয়টা কি। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে মান্থলি চার্টের ক্ষেত্রে দেখেন এখানে স্পষ্ট করে বোঝা যাচ্ছে যে এখান থেকে স্টকটি আপ ট্রেন্ডে আছে। এখন এই আপ ট্রেন্ড কতটা কার্যকর হবে বা চলবে সেটা নির্ভর করবে আবার হলো পরবর্তী রেঞ্জের উপরে। এখানে এইখানটায় তাকে যেতে হবে, এইখানটায় যেতে পারলে স্টকটি তার গন্তব্যে পৌঁছাতে পারবে, অর্থাৎ 882 টাকা। এখন এই 882 টাকায় যেতে গেলে তাকে একটা ধাক্কা সামলাতে হয়। অবশ্যই 882 টাকায় যদি স্টকটি যায় তাহলে কিন্তু এই পর্যন্ত যেতে পারে, অর্থাৎ 952 টাকাও যেতে পারে। আমরা যদি এর 6 মান্থ চার্টে দেখি তাহলে দেখেন আরও অনেক তথ্য এবং তথ্য পাওয়া যাচ্ছে। এখন এই বিষয়গুলো আপনারা অবশ্যই অবশ্যই গুরুত্ব দিবেন। দেখেন আমরা এখন আছি 6 মান্থ চার্টে। 6 মান্থ চার্ট দেখলেও আপনারা দেখতে পারবেন যে পুরা স্টকটি কিন্তু কঠিন আপ ট্রেন্ডে আছে। দেখেন এই আপ ট্রেন্ডে কনফার্মেশন সাবমিট করার জন্য কিন্তু একটু নেমে আসছিল এবং সে উঠে গেছে। দেখেন যদি সে ট্রায়াঙ্গেলও যায় তবুও তাকে কিন্তু অটোমেটিকলি উঠতে হচ্ছে, অর্থাৎ এখানে তাকে যেতে হচ্ছে। আমরা 6 মান্থ চার্ট থেকে বেরোয় যাব না, আমরা যাব হলো এখানে। দেখেন যদি সে এখান থেকে কনফার্মেশনে তবুও তাকে দেখেন এখানে আসতে হচ্ছে, অর্থাৎ 991 টাকা তাকে অবশ্যই যেতে হচ্ছে যদি সে ট্রায়াঙ্গেলও মেনটেন করে। যাই হোক, এই বিষয়ে এসে আপনারা খেয়াল করবেন। এরপরে আমরা যদি ডিএসএক্স ইন্ডেক্সে যাই, DSE এক্স ইন্ডেক্সেও আমরা যদি যাই তাহলে কিন্তু আমরা নতুন নতুন সম্ভাবনার দ্বার খুঁজে পাচ্ছি, বিষয়টা লক্ষণীয়। আমরা আছি 6 মান্থ চার্টে, কিন্তু প্রশ্ন হলো 6 মান্থ চার্টে যাব না, আমরা যাব একটু হলো মান্থলি চার্টে। দেখেন মান্থলি চার্ট স্পষ্ট নির্দেশনা দিচ্ছে যে আরও একটু তাকে উঠতে হবে, অর্থাৎ এই ওঠার গতিটা আরেকটু এখানে যাওয়ার পরে সামান্য হয়তো কারেকশন নিতে পারে, অথবা কারেকশনের গতি কিন্তু আমরা যদি আরও কনফার্মেশনে যাই তাহলে পেয়ে যাচ্ছি, অর্থাৎ এইখানে যে এসে একটা কারেকশন নিতে পারে, 5360-70-এর পরে একটা কারেকশন নিতে পারে, তারপরে কিন্তু সে আবার ব্যাকে যাবে। এটা কিন্তু অবশ্যই সবার মাথায় রাখতে হবে। এখন দেখেন আমরা যদি ডেইলি চার্টে যাই, ডেইলি চার্টে কিন্তু দেখেন আমাদের আরএসআইটা এভরিথিং কিন্তু অনেক উপরে চলে গেছে, অর্থাৎ আপার আপ পর্যায়ে চলে যাচ্ছে। সুতরাং এই মুহূর্তে আপনাদের কিন্তু স্টক বাছাই করতে হবে এবং স্টক বাই করতে হবে এবং সেই অনুযায়ী কিন্তু আপনাদের প্রফিট হবে। সুতরাং এই বিষয়গুলো লক্ষ্য রেখে সামনের দিনগুলোতে প্রেডিকশন নিয়ে কাজ করবেন, আশা করি লাভবান হতে পারবেন। অবশ্যই অবশ্যই চ্যানেলে যেটা বললাম আপনারা share করবেন, share না করলে অন্যরা কিন্তু জানতে পারবে না। সবসময় যে কথা বলে থাকি, অন্যের উপকার করবেন, অন্যের উপকার করার মানসিকতা নিয়ে সামনে এগিয়ে যাবেন, আল্লাহ আপনার সাহায্য করবে। তা আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।